সাবান মাস শুরু হয়েছে এবং শাবান মাসের এক তারিখে আমরা ইতিমধ্যে প্রবেশ করে গেছি রমজান আসার আগে থেকেই আগের যে সমস্ত গুনাহ খাতা হয়েছে যে সমস্ত নাফরমানি হয়েছে আল্লাহর অবাধ্যতা হয়েছে সেগুলোর জন্য চোখের পানি ফেলে রোনা জারি করে আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি আগের সবগুলোকে ভ্যানিশ করতে পারো তাহলে আল্লাহর কাছে রহমতের উপযুক্ত হবে বিষয়টা অনেকটা হাল মতো আপনার আগের দেনা দায়ী সব যখন পরিশোধ করে দিয়েছেন নতুন করে আবার আপনি ধার করার বাকিতে নেওয়ার উপযুক্ততা আপনার অর্জন হবে ঠিক একইভাবে আমাদের নানা নাফরমানের কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটা উপযুক্ত হয়ে গেছে অনেকে এই জন্য ভাইরা এখন থেকে রমাদানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তবা করা গুনাম আপ চাওয়া ইস্তেক ফার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তো প্রতিদিন যখনই তৌফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানে মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদবস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে তো আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত বন্দিগি করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটার উপযুক্ত করে দিবেন শাহ আল্লাহ তাহলে রমাদানের প্রস্তুতির প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনা খাতাগুলো থেকে ইস্তেক ফার করা তবা করা ফিরে আসা এর মধ্য দিয়ে রমাদান ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ শাবান মাস শুরু হয়েছে এবং শাবান মাসের এক তারিখে আমরা ইতোমধ্যে প্রবেশ করে গেছি শাবান মাস শুরু হয়ে যাওয়ার মানে হলো রমাদানের দিন গণনা শুরু হয়ে যাওয়া শাবানের প্রথম দিন চলে যাওয়া মানে আর উনত্রিশ দিন আর আঠাশ দিন আর সাতাইশ দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন পর এভাবে দিন গণনা করতে করতে রমজান যে প্রতীক্ষা রমজান যে প্রহর গোনা যে অপেক্ষা সেটা সমাপ্তির দিকে যাবে ইনশাআল্লাহ এজন্য আমরা আজ সার্থক রমদানের 11 পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ ওয়া taala আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেছেন ওয়ালাউ আরাদুল খুরুজ লা আদ্দু লাহ উদ্দাহ কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধে অংশ করবার জন্য ডাক দিয়েছিলেন তারা সে যুদ্ধে শামিল না হয়ে মদিনায় অবস্থান করেছিল এর মধ্যে অনেকেই নানা রকমের অজুহাত নানা রকমের আপত্তি নানা রকমের বিভিন্ন কারণ দর্শিয়ে তারা এই যুদ্ধ থেকে পিছু হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে আয়াত করে তাদের সেই গোড়িমশির আসল কারণ উল্লেখ করেছেন আল্লাহ সুবহান تعالی বলেছেন ওয়ালাউ আরাদুল খুরুজা লাআদ্দালাহু উদ্দাহ যদি সত্যি আল্লাহর রাহে জিহাদের ময়দানে যাওয়ার সদিচ্ছা তাদের থাকতো তাহলে তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করত যারা নানা রকম অজুহাত দাঁড় করাচ্ছে এদের আসলে তাবুকের জিহাদে সামিল হওয়ার সেই সদিচ্ছাই ছিল না যদি সদিচ্ছা থাকত আগে থেকে তারা প্ল্যান পরি প্রোগ্রাম পরিকল্পনা সেগুলো তারা করত ঠিক একই ভাবে রমজান মাসের যে ইবাদতের বিশাল বড় অপার সম্ভাবনা আমাদেরকে দান করেছেন এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে তার জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা জরুরি আমাদের দেশে বেশিরভাগ মুসলমান রমাদান মাস আসলে আমরা কম বেশি না কামলের চেষ্টা করি কিন্তু রমাদানের অনেক আগে থেকে যে আমাদের যথাযথ পূর্ব প্রস্তুতি গ্রহণ করার কথা দুর্ভাগ্যজনকভাবে সেই প্রস্তুতি যথাযথভাবে আমরা বেশিরভাগ লোক গ্রহণ করি না যার ফলে রমাদান আসে রমাদান চলে যায় আবার রমাদান মাস আসে আবার চলে যায় আমাদের তেমন কোনো পরিবর্তন হয় না আমাদের মধ্যে তেমন কোনো চেঞ্জ আসে না আমাদের জীবনের ভিতরে তেমন কোনো দৃশ্যমান পরিবর্তন চোখে পড়ে না এই জন্য সময় তো আমার রমাদানকে যদি আমরা যথাযথভাবে কাজে লাগাতে চাই তাহলে যথাযোগ্য প্রস্তুতি এখন থেকে শাবান থেকেই আমাদের গ্রহণ করতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা احدুকুম আমালান আয়াতিকানা।" আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যে কোনো কাজ করলে সেটা যদি ইতমানের সাথে করে, দৃঢ়তার সাথে করে, উত্তম উপায়ে করে, যথাযথভাবে করে, সে কাজটা যদি করার মতো করে, তো আল্লাহ তাআলা সেটাকে পছন্দ করেন এবং ভালোবাসেন। আমরা যদি রমাদান মাসে সিয়াম এবং কিয়াম রোজা এবং তারাবি অন্যান্য আমল ইবাদত বন্দি কি গতানুগতিক ভাবে করে শেষ করি আমরা যদি দায় সারা ভাবে শেষ করি তাহলে এটা আল্লাহ তালার প্রিয় পাত্রে আমাদেরকে সামিল করবে না আর যদি রমাদানের প্রত্যেকটি ইবাদত বন্দি এটা হয় ইতকানের সাথে এটা হয় দৃঢ়তার সাথে এটা হয় সুন্দরতম উপায়ে এটা হয় যথাযথভাবে তাহলে সেই ইবাদত আমাদেরকে আল্লাহর প্রিয় পাত্রে পরিণত করবে আল্লাহ প্রিয় ভাইরা আমার রমাদান মাসের সেই ইবাদত বন্দীগুলোকে যথাযথভাবে করবার প্রয়োজনেই আগে থেকেই আমাদের যথাযথ প্রস্তুতিও থাকতে হবে কারণ কথায় আছে যে কোনো কাজের যথোপযুক্ত এবং প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা মানে হল সেই কাজটির অর্থপূর্ণতা যে কোনো কাজ প্রস্তুতি যত ভালো হয় কাজটা তত ভালো হয় প্রস্তুতি যত নর্মাল হয় খারাপ হয় কাজটা তত খারাপ হয় এই জন্য আমরা রমাদান মাসকে যদি অর্থবহ এবং আমাদের লাইফ চেঞ্জিং ইবাদতের মৌসুম হিসাবে সিজন হিসাবে গ্রহণ করতে চাই তাহলে এখন থেকে তার জন্য আমাদের সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা থাকতে হবে প্রস্তুতি থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এই যে রমাদান আসছে আর কয়েকদিন পর কারা কারা এই রমাদানকে সবচেয়ে সুন্দরভাবে ব্যবহার করতে চান একটু হাত তুলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার হাতগুলো কবুল আর মঞ্জুর করুন আমিন আল্লাহ আমাদেরকে রমাদানকে সর্বোচ্চ ভালোভাবে ব্যবহার করার তৌফিক দান করুন ভাইরা এই রমাদান মাস রমাদান মাস আসার বহু আগে থেকেই আমাদের সোনালু যুগের স্বর্ণ মানবেরা যারা ছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের হাতে গোড়া সাহাবাই ক্রাম সাহাবিদের শিষ্যত্ব পাওয়া সান্নিধ্য পাওয়া তাদের সান্নিধ্যের সৌরভে স্নিগ্ধ হওয়া সেই তাবেইগণ তবে তাবেইগণ তারা রমাদানের যথেষ্ট আগে থেকে সুনির্দিষ্ট প্ল্যান প্রোগ্রাম করে প্রস্তুতি গ্রহণ করতেন একজন প্রখ্যাত তাবেই আছেন সাহাবিদের শিষ্যত্ব পেয়েছেন এরকম একজন তাবেই আছেন যার নাম ছিল মহাল্লাহ মোহাল্লা এমনি ইয়াজিদ তিনি বলেছেন সালাহ বা পূর্বসুরিগণ অর্থাৎ সাহাবি তাবিগণ তারা রমজানের ছয় মাস আগে থেকে রমজান আসার ছয় মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন রোনাজারি করতেন কান্নাকাটি করতেন এই মর্মে যে আল্লাহ রমাদান মাস পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও আমি যেন রমজান পাই রমজানকে যেন সুযোগ সুযোগকে যেন কাজে লাগাতে পারি রমজানের সুবর্ণ সুযোগ যেন আমার হেলায় হারিয়ে না যায় সেজন্য আল্লাহর কাছে আগে থেকে এই নামত প্রাপ্তির জন্য দোয়া করতেন আর রমজানের পরে বাকি যে ছয় মাস এই ছয় মাস তারা দোয়া করতেন আল্লাহ রমজানে যে সমস্ত আমল ইবাদত যে সমস্ত নেকামল বন্দিগি আপনি করার তৌফিক দিয়েছেন সেগুলো যেন আপনি মেহরবানি করে কবুল এবং মঞ্জুর করেন একসেপ্ট করেন আপনি যেন সেগুলোকে গ্রহণ করে নেন সেজন্য ছয় মাস তারা দোয়া করতেন তাহলে দেখা গেল সালাফে সালেহীন তাদের কাছে রমজান এত গুরুত্বপূর্ণ ছিল যে রমজানের আগের ছয় মাস এবং পরের ছয় মাস রমজান ভাবনায় তারা সবসময় ডুবন্ত ছিলেন নিমজ্জিত ছিলেন এর মধ্যেই তারা সবসময় মগ্ন থাকতেন অথচ আমাদের সাবানের দশ দিন চলে গেলেও রমজানের আবহাওয়া জীবনে আমাদের অনেকের লাইফস্টাইলে আমাদের অনেকের প্ল্যান পরিকল্পনার মধ্যে দেখা যায় না এই জন্য ভাই আমার যথাযোগ্যভাবে রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে এগারোটি প্রস্তুতি যেগুলো আমাদের রমজানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ তোর মধ্যে সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হলো রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই যথেষ্ট আগে থেকেই তবা এবং ইস্তেকফার করতে হবে কি করতে হবে ভাই তবা ইস্তেকফার কেন করবেন তবা ইস্তেকফার তো সারা বছরের রুটিন আমল রমজানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তবা ইস্তেকফার করতে হবে কারণ হলো তবা এবং ইস্তেকফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব মক্কার মসজিদুল হারামের ইমাম শেখ আব্দুর রহমান তার কাছে সৌদি আরবের কিছু যুবকরা এসেছিলেন এসে বললেন শেখ প্রতি বছর রমজান আসলেই আমরা অনেক প্ল্যান প্রোগ্রাম করি অনেক কোরআন কতম দিব অনেক নেকামল করব দোয়ার নাজারি করব দান সাদেখা করব দুর্ভাগ্যজনক ভাবে সেটা আমাদের আর রমজান মাসে করা হয় না আফসোস করতে করতে রমজান মাস পার হয়ে যায় আপনি আমাদেরকে পরামর্শ দিন কেন আমাদের প্রতি বছর জীবনে রমজান আসে অথচ সেটা সঠিক ব্যবহার করতে পারি না তখন শেখ সুদাইস তাদেরকে বলেছিলেন মাসে করতে অনুগ্রহ এটা আল্লাহর রহমত যে কপাল পোড়া এই হতভাগ্যের কাতারে সাধারণত সেই মানুষগুলোই পড়ে যারা আল্লাহর রহমতের উপযুক্ত না আমরা নানাবিধ অপরাধে নানাবিধ গুনাহ করে নানাবিধ নাফরমানি করে আল্লাহর রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি যার কারণে রমজানের ইবাদতের তৌফিক হয় না